Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে জানুয়ারির দশ তারিখ, বুধবার। আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সকাল তো শুরু হয়েছে অনেকক্ষণ আগেই। আমি আজকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। বরমাসে যেহেতু পৌনে সাতটা নাগাদ বেরিয়ে গেছে, তো আজকে রান্না করেছিলাম সয়াবিন, গাজর, বিট, আলু দিয়ে সয়াবিনের তরকারি আর লাউ ভাজা, ব্যাস এটাই ওকে টিফিনে দিয়েছি। আর আমি না মানে ফ্রেশ হয়ে লেবু জল খেয়ে যে একটুখানি বসি, মানে একটুখানি ফোন দেখি বা কিছু, তারপরে উঠে বাকি কাজকর্ম করব। তো ব্যাস আর কি, ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন সাড়ে আটটা বাজে, এখন উঠলাম, টিফিন খাবো, জামা কাপড় ধোবো, তারপর হচ্ছে রাত্রের জন্য আর কি চানা মশলা করব। তো চানা মশলা মানে কাবলি চানাটা আর কি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো মশলাটাও করে নিয়েছি। বরমাসে থাকতে থাকতে না আমি তখন মানে মশলাগুলো করা হয়ে গেছিলো প্রায়। দিয়ে এখন উঠবো, এতক্ষণ শুয়ে পড়েছিলাম, আর কি করবো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। যাক, এবার উঠে টিফিন খেয়ে বাকি কাজকর্মগুলো করব। তো চলো একটু কাজগুলো এগিয়ে নিই, তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তখন ফ্রেশ হলাম, হয়ে টয়ে টিফিন খেলাম, বুঝেছো? টিফিন খেয়ে না এখন চলে এসেছি রান্না করতে। রাতের চানা মশলাটা করে রাখবো, তারপর স্নান করব, পুজো দেবো, ব্যাস এই হচ্ছে আমার কাজ আপাতত। আর রাত্রেবেলা তো রুটি করতেই হবে। যাই হোক, বরমশাই এখন তাও ওই তরকা ঘুগনি এগুলো মানে কেনাতে, এগুলো রান্না করাতে এখন একটু মানে রুটিটা খাচ্ছে, নাহলে রুটি খেতেই চাইতো না। তাও আজকে বলেছে চানা মশলার সাথে রুটি খাবে না, আজকে পরোটা খাবে। কালকে রুটি খেয়েছিল। সব মশলা তো করে রাখাই ছিল, বেশিক্ষণ সময় লাগবে না। দাঁড়াও, দরজাটা খুলে দিয়ে আসি। দরজাটা একটু খুলে রাখলাম, নাহলে না পুরো ঘরটা একদম ধোয়া ধোয়া হয়ে যায়। তো চলো ঝটপট করে আগে চানা মশলাটা করে নিই, তো পরে স্নান টান করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো স্নান পুজো সমস্ত কমপ্লিট করে কিছুক্ষণ বসেছিলাম, এখন হচ্ছে এই যে খাবার নিয়ে বসে পড়ছি খেতে। এখন খাবো হচ্ছে দুপুরের খাবার। খেয়ে দিয়ে আমি জানি তো কি করি, দুপুরবেলা খেয়ে দিয়ে একেবারে রাত্রিবেলা মানে পরোটা করি কি রুটি করি, সেই আটা বা ময়দাটা মেখে একেবারে বসি, কারণ একবার যদি ঘুমিয়ে পড়ি বা কিছু তাহলে প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক চলো এখন আপাতত খেয়ে নিই, কারণ খাওয়া দাওয়াটা করে তারপরে ময়দাটা মেখে ব্যাস রিল্যাক্সে বসে থাকবো। তারপরে বরমশাই যখন ইচ্ছা ফোন করুক, মানে কিছু যায় আসবে না, যখন চারটের সময় পাঁচটার সময় যখন ফোন করবে রেডি হবো, বেরিয়ে পড়বো ব্যাস। আর কি। আর আর পাশের ঘরের বাচ্চাটা না মানে আজকেও এসেছিলো, আমাকে আজকে এসে বলছে কি আন্টি তুমি আঙ্কেলকে এত ভালোবাসো যে রোজ স্টেশনে আনতে যাও। আমি বলছি কি না আমি তো মানে স্টেশনে আঙ্কেলকে আনতে যাই না। আমাকে আবার জিজ্ঞেস করছে কি তুমি কি ট্রেনটা চালিয়ে নিয়ে আসো? আমি বলছি কি না না সেরকম কোনো না, আমি আসলে সারাদিন বাড়িতে থাকি তো তাই একটু বিকালবেলা করে হাঁটতে যাই। বলছে ও আচ্ছা। তো এসে ও এতক্ষণ বক বক করছিল। তো চলো এখন খেয়ে নিয়ে, আজকে ওর মা ডেকে নিয়ে গেছে, কারণ আগের দিনকে ছুটি ছিল, মানে টিউশন ছুটি ছিল বলে সারাদিন ছিল, কিন্তু আজকে ওর টিউশন আছে, আবার না ঘুমালে সকালবেলা স্কুল যায়, না ঘুমালে তো মানে এনার্জি পাবে না, না দুপুরবেলায় রাত্রেবেলায় কখন পড়তে যাবে, বিকালবেলা কি সন্ধ্যাবেলা পড়া আছে, টিউশন আছে, তো এনার্জি পাবে না, তার জন্য আর কি ওর মা ডেকে নিয়ে গেল। এর জন্য এখন খেতে বসবো আমি। তো চলো খাবার দাবারটা খেয়ে নিই আর কি, তারপরে আর কোনো কাজ নেই, ময়দাটা মাখবো ব্যাস। আর আজকে পরোটা হবে, যেহেতু চানা মশলা করেছি আজকে রুটি খাবে না, পরোটা দিয়ে চানা মশলা দিয়ে খাবে। তো চলো আমি আগে ফটফট করে আগে দুপুরে খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করে ময়দা মেখে এখন বসেছি, বসে বসে আঙুর খাচ্ছি, লাল আঙুর। খেয়ে কি করবো জানো তো, এখন শোবো। তার আগে এই যে আমার ভলুটাকে আজকে স্নান করিয়েছি, ভলুটার অবস্থা দেখেছো কি করে দিয়েছি বেচারাকে। তো ভলুটাকে আজকে স্নান করিয়েছি, ওর ভেতরের এই যে রক্ত মাংস হাড্ডি গুড্ডি সব হচ্ছে এর মধ্যে ভরে রেখেছি। তো স্নান করানোর পর শুকিয়ে গেছে, এখন হচ্ছে ওর রক্ত মাংস হাড় যা আছে সব আর কি ওর মানে শরীরের ভেতরে আর কি আবার দিয়ে দেবো, দিয়ে ওকে আবার মোটা তরতাজা করে তুলবো। এখন বেচারা নেতিয়ে গেছে। তো আঙুরটা খাই, খেয়ে আমার ভলুটাকে একটু তরতাজা করে দিই, দিয়ে এবারে আমি একটু রেস্ট নিয়ে নেবো আর কি। ঘুম পাচ্ছে কিন্তু দেখি ঘুমিয়েও পারতে পারি আবার। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো, বিকালে রেডি হয়ে স্টেশনে যাবো, তো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। আমি এখন হয়ে গেছি রেডি, এবার হচ্ছে বেরানোর পালা, বেরাচ্ছি।
আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ফোন দেখলাম কিছুক্ষণ, তারপর ঘুমালাম, ফোন চার্জে দিলাম। তো চলো এবার হচ্ছে বেরাবো, আর দেখা যাক বরমাসে কত দূর এসছে, ফোন করি। আর আজকে আসার সময় একটু বাজার করে নিয়ে আসতে হবে জানো তো, একটু মাছ আর যা হোক কিছু একটা নিয়ে আসবো। তো চলো এখন আপাতত স্টেশনের দিকে যাই। চলো যাক না।
তুমি ধাক্কা মেরে দেবে এক্ষুনি।
হুম,
চলো তুমি লিট্টি খাবে।
আমার জন্য আজকে ওয়েট করেছে, আজকে তাড়াতাড়ি এসছে। এখন আমরা খাবো লিট্টি।
চলো ওই তো
বসেছে তাহলে কালকে কেন বসেনি?
এই দোকান থেকে এখন আমরা খাবো লিট্টি। তো লিট্টি খেয়ে চলে গেলাম মাছ বাজারে। তো দেখা যাক কি মাছ নেওয়া যায়।
কি মাছ নিচ্ছ?
ভোলা।
হুম, বাজার থেকে না অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে আমি মাছ ধুয়ে দিলাম, বরমাসে মাছগুলো ভাজলো, আমি কালকে সকালে সবজিটা কাটলাম। এখন দুজন মিলেই পরোটাটা করে নিয়েছি। তো আমার বরমাসে তো জামা কাপড় পরে থাকে না, মানে জামা কাপড় বলতে কি জামা পরে না, ঠিক আছে, এর জন্য ভিডিও করতেও পারি না, কি আর করা যাবে। তো দুজন মিলে পরোটা করে নিয়েছি। এখন নটা পনেরো হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খাবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হবে আর কি। আজকে না দুটো লাড্ডু নিয়ে আসলে আরো ভালো হতো, এক্সট্রা পরোটার সাথে খাওয়া যেত। হ্যাঁ নাও নাও। তো এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও কি আছে খাবারের। আজকের খাবারে আছে গরম গরম পরোটা আর হচ্ছে চানা মশলা। রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো চানা মশলার পরোটা দিয়ে রাতের খাবারের মানে খাবারটা শেষ হলো আর কি। এখন হচ্ছে কালকে বরমশাই আমার মাথায় তেল মাখিয়ে দিয়েছে, আজকে ওনার মাথায় যে আমি সর্ষের তেল মাখিয়ে দেবো, দিয়ে কালকে শ্যাম্পু করবে। তো আর কি, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সারাটা দিন এই করলাম, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার নতুন কোনো ভিডিও আসলে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তো তোমাদের দেখতেও সুবিধে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি। ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। টাটা।